আফগানিস্তান মধ্য এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যার ইতিহাস বহু প্রাচীন এবং বৈচিত্র্যময়। এটি বিভিন্ন সাম্রাজ্য, যুদ্ধ এবং সাংস্কৃতিক বিনিময়ের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। আফগানিস্তানের সংক্ষিপ্ত ইতিহাস এবং জনপ্রিয় দর্শনীয় স্থান সম্পর্কে বিস্তারিত জানব। খ্রিস্টপূর্ব 3000 বছর আগে এখানে বিভিন্ন সভ্যতা গড়ে ওঠে। খ্রিস্টপূর্ব 330 সালে আলেকজান্ডার the great আফগানিস্তান দখল করেন। পরবর্তীতে এটি মৌর্য সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য ও অন্যান্য বৌদ্ধ সংস্কৃতির অংশ ছিল। সপ্তম শতাব্দীতে ইসলাম ধর্ম এখানে প্রবেশ করে। দশম ও 1200 শতাব্দীতে গজনভী ও গুরিদ সাম্রাজ্যের শাসন ছিল। চেঙ্গিস খান 1300 শতাব্দীতে আফগানিস্তান আক্রমণ করে। 1600 শতাব্দীতে মুঘল সাম্রাজ্যের অংশ হয়। 1747 সালে আহমদ শাহ দুররানির নেতৃত্বে আফগানিস্তান স্বাধীনতা লাভ করে। 1900 শতাব্দীতে ব্রিটিশ সাম্রাজ্যের সাথে তিনটি যুদ্ধ হয় এবং 1919 সালে দেশটি সম্পূর্ণ স্বাধীনতা লাভ করে। 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে, যা 1989 সাল পর্যন্ত ছিল। 1996 সালে তালেবান শাসন প্রতিষ্ঠিত হয়। 2001 সালে মার্কিন নেতৃত্বাধীন বাহিনী তালেবান সরকার উৎখাত করে। 2021 সালে তালেবান আবার ক্ষমতা দখল করে। আফগানিস্তান দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি দেশ। এটি আয়তনের দিক থেকে বিশ্বের 41তম বৃহত্তম দেশ এবং জনসংখ্যার দিক থেকে 37তম বৃহত্তম দেশ। আফগানিস্তানের আয়তন 6,52,864 বর্গ কিলোমিটার। 2024 সালের হিসেব অনুযায়ী জনসংখ্যা আনুমানিক 4 কোটি। আফগানিস্তান তার ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত। দেশটি বহু শতাব্দীর ইতিহাসের সাক্ষী, যেখানে বহু সাম্রাজ্যের উত্থান পতন ঘটেছে। আফগানিস্তানের বেশ কিছু দর্শনীয় স্থান সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। বামিয়ান বুদ্ধ বামিয়ান প্রদেশে অবস্থিত। বামিয়ান বুদ্ধ মূর্তিগুলি ছিল বিশ্বের বৃহত্তম দাঁড়িয়ে থাকা বৌদ্ধ মূর্তি। এগুলো ষষ্ঠ শতকে গড়ে তোলা হয়েছিল। 2001 সালে তালেবান সরকার এই ঐতিহাসিক মূর্তিগুলো ধ্বংস করে দেয়, কিন্তু বর্তমানে স্থানটি পর্যটকদের জন্য খোলা এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে চিহ্নিত।
পাঞ্জশির উপত্যকা কাবুল থেকে 150 কিলোমিটার দূরে অবস্থিত। এটি আফগানিস্তানের সবচেয়ে সুন্দর উপত্যকাগুলোর মধ্যে একটি, যা পাহাড় এবং নদী দ্বারা বেষ্টিত। এটি আহমদ শাহ মাসুদের শহর হিসেবে পরিচিত, যিনি সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রতিরোধ করেছিলেন। হেরাত মসজিদ হেরাত শহরে অবস্থিত। এই মসজিদটি 1200 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল এবং এটি ইসলামী স্থাপত্যের অন্যতম সেরা নিদর্শন। মোজাইকের কাজ ও কারুকার্যপূর্ণ নকশার জন্য এটি বিখ্যাত। মিনারিজাম গৌর প্রদেশে অবস্থিত। এটি 65 মিটার উঁচু একটি মিনার, যা 1200 শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। এটি গজনভিদ ও গরিদ সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ নিদর্শন। গাজনি শহর ও দুর্গ গাজনি প্রদেশে অবস্থিত। গজনভিদ সাম্রাজ্যের রাজধানী হিসেবে পরিচিত এই শহর ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে প্রাচীন দুর্গ, মিনার এবং ঐতিহাসিক স্থাপত্য রয়েছে, যা পর্যটকদের আকর্ষণ করে। কাবুল মিউজিয়াম কাবুল শহরে অবস্থিত। এই জাদুঘরে আফগানিস্তানের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত রয়েছে। এখানে গ্রিক, বৌদ্ধ, ইসলামী ও পারসিক সভ্যতার বিভিন্ন শিল্পকর্ম পাওয়া যায়। ব্যান্ডি আমির লেক বামিয়ান প্রদেশে অবস্থিত। এটি আফগানিস্তানের প্রথম জাতীয় উদ্যান এবং 5টি নীল পানির লেক দ্বারা গঠিত। লেকের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ পর্যটকদের মুগ্ধ করে। কাবুল সিটি ও বাজার কাবুল শহরে অবস্থিত। আফগানিস্তানের রাজধানী কাবুল একটি ঐতিহাসিক শহর, যেখানে রয়েছে পুরাতন বাজার, ঐতিহ্যবাহী দোকান ও খাবারের স্থান। কাবুলের চরকির বাজার, চিকেন স্ট্রিট এবং কাবুল জাদুঘর পর্যটকদের কাছে জনপ্রিয়। বাল্খ প্রদেশ উত্তর আফগানিস্তানে অবস্থিত। এটি ইতিহাসে বৌদ্ধ ধর্মের জন্মস্থান এবং সিল্ক রোডের অংশ হিসেবে পরিচিত। এই অঞ্চলে বহু প্রাচীন মসজিদ, মিনার এবং ঐতিহাসিক স্থাপনা রয়েছে। নুরিস্তান উপত্যকা পূর্ব আফগানিস্তানে অবস্থিত। এটি আফগানিস্তানের অন্যতম দুর্গম ও সুন্দর প্রাকৃতিক স্থান, যেখানে মনোরম পাহাড় ও নদী রয়েছে। নুরিস্তানিরা তাদের স্বতন্ত্র সংস্কৃতি ও স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। আফগানিস্তান তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির সৌন্দর্য বিশ্ববাসীকে মুগ্ধ করে চলেছে। যদিও রাজনৈতিক অস্থিরতার কারণে পর্যটন কিছুটা সীমিত। এমন আরও জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Network Bangla চ্যানেলটি।